নয় দুই তিনবার হারাইছি।
আর এখানে হ্যাপি রান্না।
আমরা চলে আসছি।
Are we going to shopping for Eid dress?
Yes, I already bought a dress.
You said you come. You said you come early, but you come like this time.
Hi Ishfi, hello Arfi.
We were standing here and saying hi to people, and some of them were like.
Ali যে যে খুশি, হ্যাঁ ছোট আন্টিরে পেয়ে যায়, ছোট আন্টিরে পেয়ে যায়,
খুশি হবে না আন্টি শপিং করে
না, আমার তার জানালার থেকে আমার বলতেছে আমার আর্লি মর্নিং আসার কথা ছিল।
কত কপাল। ও তোমারে উপর থেকে দেখে ফেলছে না,
বারবার আবার দিকে গেছে।
পরে আমি বলছি, পরে আমি বলছি যে শপিং মল অনেক বিজি, তোমরা গেলে হারাই যেত।
বলতেছে না দিস তো ইফতারি করবে না দিস.
সত্যি হারাই যেত, যে ভিড়। নয় দিকে নয় দুই তিনবার হারাইছি, অনেক বিজি। নয় দুই তিনবার হারাই গেছে।
হ্যাঁ ভিড় হবে না নোহাস, ঈদ না।
আর নোয়াশে নোয়াশে কয় আমার একলা ছেলে একলা নিয়ে আসছে, আমরা পাঁচটা মেয়ে আসছিলাম আর কি। আর নোয়াশে একা ছেলে,
হ্যাঁ
নোয়াশে হারাই যায় একটু বড় করে।
খুব এদিকে ফ্রুটস কাটতেছে না, ঈদ সিজনে সবখানেই খুব ব্যস্ততা।
ইয়েস ইয়েস, কানতে হবে না,
হুম, বাংলাদেশ আরো যাইতে পারবে না।
কি দুষ্ট তুমি, তুমি কত লাকি আন্টি পাইছো, কতগুলো আন্টি পাইছো বিদেশে।
তুই তো প্রায় করে।
হ্যাঁ বিদেশে কেউ এতগুলো আন্টি পায়?
হুম,
মামি পাইছে, সারাদিনে আসলে কুলে নিয়ে রাখে।
হুম, মামা তো ভাই বোন, খালা তো ভাই বোন, চাচা তো ভাই বোন।
হ্যাঁ সবাই কত আদর করে, রাফান রে সারাক্ষণ দেখে চুমাইতে থাকে। ও না, তারপরে শান্তি নাই।
তোমার কথা শুনতে
আর এখানে নুহাস কি করে?
টায়ার্ড হয়ে গেছে আজকে।
নুহাস আজকে খুব টায়ার্ড। আর এখানে হ্যাপি রান্না বান্না করছে।
এই এই দোকানের একদম শুরুর টিকা।
আজকে কি স্টাইল করে কাটবি নাকি? সিলেটি জামার জন্য লাটকা খিচুড়ি, সাথে শালিরা জ্যাডাসরা বোনাস হিসেবে খাবে। আর আলু ভর্তাও চলছে, ডিম।
কার মোবাইল নিয়ে দৌড়?
পাঁচমিশালি মাছ বাংলাদেশ থেকে না, কালকে খাইছিলাম, এত মজা লাগছে। কালকে ডিফারেন্ট ওয়েতে ছিল, আর আজকে আবার ডিফারেন্ট ওয়েতে।
খাওয়া শিখছে,
ওরে বাবা রে,
অনেক মজা। দিবা জ্যোতিরে দেওয়া যাবে না।
তোমরাই খাও। ওরে আসছে আরেকজন আসছে।
আসেন আচ্ছা।
হ্যালো বেবি, আমু শিখ, আমার কলিজা পাখিটা শিখ হয়ে গেছো।
এই এই ইয়াটা ইয়া করে দি, নাইলে কি।
করে দেন না।
Itzy. I'm lucky. No honey, no honey. No honey, no money. Why you don't like this?
No Friend.
Gymnastic আপু।
আমি দেখতে করে বুঝতে
আমাদের প্রিন্সেস, আমাদের আকসা বেবি, আকসা বেবি অনেক সিক ছিল, পরে আন্টিকে দেখে অনেক সুস্থ হয়ে গেছে এখন।
আজকে যে জ্বালা জ্বালাইছে লাকি রে,
ও
তোমাদেরকে দেখে ঠান্ডা হয়েছে।
তোমার এখন- এখনো ওর অনেক জ্বর আছে।
Fever.
Yeah.
Yes, access.
যাক, আজকের দিনটা, কালকে থেকে ইনশাল্লাহ একটু কমে যাবে।
ইনশাআল্লাহ। বলো ইয়েস।
দিদি, আব্বা আব্বা কোথায়? আব্বা
আব্বা।
আব্বা ভুলে গেছে।
আব্বা।
আব্বা।
তোমার হাতটা তুলে।
হাই ফাইভও বলতে পারতো।
আব্বা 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 আব্বা।
কিভাবে দেখে?
Same same but different.
No honey, no money.
No honey no money.
No honey.
কে বলছে এটা?
রূপ রাদিয়া সব জানে।
Okay okay.
Mommy, how Aksak no Abba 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 Abba
আব্বা আব্বা আব্বা।
পানি খাওয়ালে খুশি হয়ে যাবে।
Abba Abba.
এরও তো কিছু বলতে হবে।
Nuhash calling you.
কি জানে গানটা?
Nuhash, Nuhash.
Baba black sheep have you any আচ্ছা।
Johnny জনিটা পার।
Johnny Johnny.
Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth. Aksa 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 Aksa.
আব্বা।
আব্বা।
বল আব্বা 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 পা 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 আব্বা।
High five.
High five.
High five.
High five.
High five. এই দেখছো, হাত পা হাত পা। মাশাআল্লাহ, শরীর ভালো থাকলে অনেক এনজয় করে।
আব্বা।
High five.
আব্বা আব্বা।
হাই ফাইভ।
ও এটা আর গেছে এই যে।
High five.
আমরা সবাই বসে খাওয়া দাওয়া করে ফেলতেছি।
আকসা বিবি নুহাশকে খুবই পছন্দ করে, আর আমরা সবাই মিলে টিভি দেখে নিতেছি, কারণ একসাথে হলে আসলে দেখা যায় অনেক গল্প আড্ডা অনেক কিছুই চলে। আর সবার জন্য চা বানাইতেছি, কারণ এই চা বানানোর দায়িত্বটা যদিও আমার হ্যাপি আপুরা সুমন ভাইয়ের বেশিরভাগ সময় থাকে, তো আমি থাকলে হ্যাপি আপু বানাই না, আমি বানাই। আর এই চাটা আমি খুব ভালো বানাইতে পারি ওভেনে, খুবই ইজিলি শর্টকাট ওয়েতে বানাই ফেলে। আর যখন বাসায় গেস্ট আসে বা আমি অন্য ওয়েতেও বানাইতে পারি, কারণ এটা মানে দুধ চাটা কয়েকভাবে বানানো যায়, যেভাবে বানানো হয় আমার কাছে খুবই ভালো লাগে।
ও বাবা রে, আকসার নিয়ে হাঁটার জন্য হাঁটো হাঁটো,
না নুয়া সবার ধাক্কা মারে, মানে উঠো।
উঠো, হাঁটো আমাকে নিয়ে। নুহাশ তো এখন চলে যাবে আকসা বাসায়, আমাদের সময় শেষ। আমার জামাই আমাকে আজকে ঈদ শপিং করে দিছে, আবার এখন আবার শপিং করতে নিয়ে আসছে। সংসারের শপিং নাকি নুহাশ? ছেলে মানুষের জীবনে সুখ নাই।
আবার
এত টাকা পাও কই নুহাশ? কিন্তু কিপটামি তো করো, একটা জামা খালি কিনা দিছো, দুই তিনটা কিনা দাও নাই।
আবার শপিং, আবার শপিং না রে ভাই, এটা আর্জেন্ট জিনিস, যেমন মিল্ক নাই, তেল নাই, হ্যাঁ, তারপরে টুথপেস্ট নাই।
এত টাকা দিয়ে কি করবা? সংসারের জিনিস।
তুমি কালকে ব্রাশ করবা কেমনে? আজকে লাস্ট টুথপেস্ট ইউজ করছি।
সাড়ে বারোটা একটা বাজতেছে। এটা টাইম চেঞ্জ করছো?
নাইস টু হ্যাঁ হ্যাঁ, এটা টাইম চেঞ্জ করো।
টাইম চেঞ্জ করছো গাড়ির? বলতেছি তোমার এত টাকা রাখবা কই? বউরে খালি একটা জামা কিনা দাও, কিপটামি করো খালি।
টাকা কই রে ভাই, টাকা তো খালি কামাই, কিন্তু দেখি না তো চোখে।
মাস শেষে সব শেষ হয়ে যায়। কিরে, এটা আসদাটা পেস লাগতেছে না? কই
কেন পেস লাগবে?
আসদাটা কই? কেউ কি এখানে পার্কিং করে রাস্তায় যায় শপিং করতে?
অনেক সময় ওইদিকে ফুল হয়ে গেলে তখন এখানে পার্ক করে অনেকে।
ও, নাইট শিফট করবা নাকি নুহাশ? সবাই শুধু রিফিল করতেছে। Sorry sorry, it's okay.
এই এক কখন আছে বুঝছো?
হুম, হ্যাঁ, সবাই চারিদিকে শুধু রিফিল আর রিফিল। আল্লাহ, এখন তো কেনার মতো অবস্থা নাই নুহাশ, খালি রিফিলের অবস্থা।
তারা রিফিলের জন্য।
আর আমার কাছে হাঁড়ি পাতিলের সেকশনটা খুবই ভালো লাগে, তো হাঁড়ি পাতিল দেখতেছিলাম। আসলে এখন নেয়ার মতো কিছু নাই, যেহেতু আমার বাসায় সব কিছুই মোটামুটি আছে একটু একটু করে, বাট আমাদের ভালো একটা নাইফ সেট লাগবে। তো নুহাশ দেখতেছিল কোনটা নেওয়া যায়। তো আমরা এর আগে অনেক দামি একটা নিয়েছি, বাট ওইটা কাজ করে না। আর যেহেতু সামনেই সামার, এখন গার্ডেনিংয়ের টাইম, তো গার্ডেনিংয়ের জিনিসপত্র সব কিছু দেখতেছিল, কারণ এখনই সব কিছু কিনে দেন আমাদের গার্ডেনটা কিন্তু রেডি করে রাখতে হবে। আমরা দুজন কিন্তু গতবার ফার্স্ট টাইম গার্ডেন করছি, তারপরেও খুব ভালো হয়েছে। আর এবার সেকেন্ড টাইম, আশা করছি এবার আরও বেশি ভালো হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।